হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। জাকিয়া চৌধুরী আছে আপনাদের সাথে নতুন একটা ব্লগে আপনাদের স্বাগতম। দেখতেই পারছেন আমি সকালের নাস্তা রেডি করছি। যেহেতু আজকে সকালে আমার মেহমান আসবেন, তার জন্য আমি একটু রুটি সেঁকে নিচ্ছি আর ওই পাশে তরকারিটা গরম করে নিচ্ছি। আমি সকালে ওদেরকে নাস্তা দেব ডিম ভাজি, গরুর মাংস, পরোটা সাথে রাখবো আর রুটি। এই তো সকালের নাস্তা এইটুকুতেই সেরে নিব। দেন হচ্ছে আমি চলে যাব দুপুরে রান্না করতে। সব কিছুই আমি আপনাদের সাথে শেয়ার করব পার্ট বাই পার্ট। পুরো ভিডিও যদি আমি একবারে শেয়ার করি অনেক বড় হয়ে যাবে, আপনারাও বিরক্ত হয়ে যাবেন, that's why. তো দেখতেই পারছেন আমি এখানে মাছগুলো নিয়ে নিচ্ছি। তো এগুলাকে হচ্ছে আমি ভাজি করব অল্প মশলাতে, আপনারা দেখতে পাবেন। সো এই তরকারিটা অনেক টেস্ট হয়েছিল, ট্রাস্ট মি, আপনারা একবার ট্রাই করবেন। আমি যেভাবে Recipe দেখাচ্ছি আপনারা সেভাবেই। তো দেখতেই পারছেন প্রথমে হলুদ, মরিচ, লবণ, অল্প একটু তেল দিয়ে এগুলা মাখিয়ে রেখেছি। এখন হালকা ফ্রাই করে নিচ্ছি। তো এই ফ্রাই করে দেন হচ্ছে আমি মশলাটা কষিয়ে এটা ভুনা করে নিব। আর এরকম মাছ যদি আপনারা উল্টাতে চান তাহলে এইভাবে রোস্টের চামচ দিয়ে ধরবেন, বা এটা ভেঙে যেতে পারে। তার জন্য আমি দেখতেই পারছেন কিভাবে এটা নিচ্ছি। তো আলহামদুলিল্লাহ সব কাজই হচ্ছে আমার সেই ভাইরাল খালা আমাকে হেল্প করছেন। এখন হচ্ছে আমি ভুনাটা বসিয়ে দিব, তার জন্য পাতিলটা বসিয়ে দিলাম। এখানে হচ্ছে গুট পাঁচফোড়ন দিয়ে আমি রসুনটা দিয়ে একটু ঘ্রাণ তুলে দেন হচ্ছে পেঁয়াজ অ্যাড করে দিব। মশলাটাকে ভালো করে কষিয়ে দেন হচ্ছে আমি মাছগুলো অ্যাড করে দিব। তো দেখতেই পারছেন আমি কতটুকু দিচ্ছি। আর লবণ মরিচ আপনাদের পরিমাণ মতো দিয়ে দিবেন। যেহেতু আমার বাসায় বাচ্চারা আছে তার জন্য আমি মরিচটা একটু বুঝে দিয়ে দিলাম, যেহেতু বাইরে দেশের বাচ্চারা ঝালটা একটু কম খায় তার জন্য। তো দেখতেই পারছেন ভালো করে কষিয়ে নিচ্ছি। কয়েকবার গরম পানি দিয়ে এই মশলাটা আমি কষিয়ে নিব। দেন হচ্ছে কাঁচামরিচ দিয়ে আবার একটু কষিয়ে মাছগুলা দিয়ে দিব। এখন আমি অল্প আঁচে রেখে দিব মাছে ভিতরে মশলা ঢোকার জন্য। দেখতেই পারছেন আমার তরকারি রান্না অলমোস্ট ডান। আমি ধনে পাতা দিয়ে এটা নামিয়ে ফেলবো।
আলহামদুলিল্লাহ ছোটো একটা ব্লগ শেয়ার করলাম আপনাদের সাথে। যদি ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, অবশ্যই আমার পাশে থাকবেন, বেশি বেশি শেয়ার করা চাই। তো দেখতেই পারছেন আমার তরকারির কালারটা আলহামদুলিল্লাহ জাস্ট ওসাম ছিল, খেতে অনেক টেস্ট ছিল। আর এইদিকে আমি টকটা বসিয়ে দিলাম, যেহেতু বাসায় মেহমান আছেন তার জন্য কয়েক ধরনের রান্না করতে হচ্ছে। তো এখানে হচ্ছে আমি জলপাইয়ের টকটা রান্না করে নিব। তার জন্য হচ্ছে আমি তেলে রসুন কুচি এবং পেঁয়াজ কুচি দিয়ে একটু সটে করে দেন হচ্ছে জলপাই অ্যাড করে দিব। জলপাইটা যখন একটু সিদ্ধ হয়ে আসবে তখন হচ্ছে আমি মাছটা অ্যাড করে দিব। আসলে এই টকটা খেতে অনেক ভালো লাগে, আর টক সাধারণত সিলেটের খাবার, অনেকেই এটা পছন্দ করেন। তো সারাদিনের ব্লগ আমি শেয়ার করলাম, আরও যেগুলো রান্না আছে সেগুলোও আপনাদের সাথে শেয়ার করব। তো আপনারা ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। I hope আপনাদের ভালো লাগবে এই ভিডিওটি। তো দেখতেই পাচ্ছেন আমি হলুদ এবং মরিচ এখানে অল্প ইউজ করব, টক রান্নায় এত মরিচ খাটে না। তো দেখতেই পাচ্ছেন জলপাইগুলা দিয়ে দিলাম। জলপাই একটু সটে হয়ে যাওয়ার পর, একটু নরম হয়ে যাওয়ার পর মাছের মাথাটা আমি দিয়ে দিব। দিয়ে আবারও কষিয়ে পরিমাণ মতো ঝোল দিয়ে ধনে পাতা কাঁচামরিচ দিয়ে এটা নামিয়ে ফেলবো। তো এই তো একটা ব্লগ শেয়ার করলাম, ভালো লাগলে অবশ্যই আমার সাথে থাকবেন, অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন, আমার জন্য দোয়া করবেন। আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফিজ, বাই।